সুপ্রিয় দর্শক বন্ধু, আমি Astrologer J. Ahmeed, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। সুপ্রিয় দর্শক বন্ধু, যে সকল বন্ধুরা ইতিপূর্বে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন উপস্থিত হয়েছেন, এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, বিনীত আহ্বান জানাচ্ছি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য, পাশে থাকা অল বেল আইকন বাটনটি ক্লিক করার জন্য, যাতে করে আমার পরবর্তী সকল ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। সুপ্রিয় দর্শক বন্ধু, আজকের হাতের ভিডিওটি যদি আপনারা না দেখেন তাহলে অনেক কিছুই আপনারা জানতে পারবেন না হস্তরেখা বিষয়ে, কারণ এই ভিডিওটি হস্তরেখার সম্পূর্ণ প্যাকেজ আছে। এই ভিডিওটি হস্তরেখার 10টা ভিডিওর সমান একটি ভিডিও। যদি আপনি ধৈর্য ধরে পুরো ভিডিওটি দেখেন, হাতে এম চিহ্ন, এক্স চিহ্ন, বি চিহ্ন, জীবন রেখা, ভাগ্য রেখা, রবি রেখা, হাতের সমস্ত রেখা বিশ্লেষণ, হাতের যে মোস্ট ইম্পর্ট্যান্ট যে রেখাগুলো আছে প্রত্যেকটি রেখার বিশ্লেষণ করব আজকের ভিডিওতে, আপনাদেরকে জানাবো এবং যারা শিখতে চান তারাও শিখতে পারবেন এই ভিডিওটি দেখে। সুপ্রিয় দর্শক বন্ধু, প্রথমেই হাতের রেখাগুলো আপনাদের সাথে পরিচয় করিয়ে দিব। এই আঙ্গুলটি হচ্ছে বুধের আঙ্গুল, এটি হচ্ছে রবির আঙ্গুল, এটি হচ্ছে শনির আঙ্গুল, এটি হচ্ছে বৃহস্পতির আঙ্গুল, এটি হচ্ছে শুক্রের আঙ্গুল। এই রেখাটি হচ্ছে হৃদয় রেখা, এই রেখাটি হচ্ছে শিরোরেখা, এই রেখাটি হচ্ছে ভাগ্য রেখা, এই রেখাটি হচ্ছে আয়ু রেখা। এবার এম চিহ্ন থাকলে কি হয়? হাতের রবির স্থানে যদি এম চিহ্ন থাকে কোনো জাতক বা জাতিকার, তাহলে দেখবেন এই জাতকের অর্থ অভাব হবে না, তিনি যে কোনো উপায়ে অর্থ উপার্জন করতে পারবেন। যাদের হাতে এম চিহ্ন থাকবে রবির স্থানে বা রবির ক্ষেত্রে, তারা প্রচুর ধন সম্পত্তির মালিক হবেন, তারা সমাজের বড় কিছু হোল্ড করবেন, বড় চাকরি করলে বড় উচ্চ আসনের পদে চাকরি করবেন, সরকারি হোক বেসরকারি হোক বড় পদে তিনি চাকরি করবেন। যাদের রবির ক্ষেত্রে এম চিহ্ন দেখতে পাবেন, রবির ক্ষেত্রে এম চিহ্ন অত্যন্ত গুড Sign. যদি কোনো জাতক জাতিকার বৃহস্পতির ক্ষেত্রে এম চিহ্ন দেখতে পান, তাহলে মনে করবেন এই জাতক প্রচণ্ড জ্ঞানী হবেন। বৃহস্পতির ক্ষেত্রে এম চিহ্ন থাকা মানে হচ্ছে তিনি সমাজের সম্মানিত ব্যক্তি হবেন। বৃহস্পতির ক্ষেত্রে এম চিহ্ন থাকা মানে হচ্ছে তিনি অডেল টাকা পয়সার মালিক হবেন, অডেল ধন সম্পত্তির মালিক হবেন, বাড়ি গাড়ি সম্পত্তির মালিক হবেন, তার অর্থের কখনোই অভাব অনটন হবে না। সুপ্রিয় দর্শক বন্ধু, যদি কোনো জাতক জাতিকার হাতের শনির ক্ষেত্রে এই ধরনের এক চিহ্ন দেখতে পান শনির ক্ষেত্রে, তাহলে এই জাতক তার জীবনের প্রতিটা কাজেই তিনি বাধাগ্রস্ত হবেন। তার প্রতিটা কাজের স্টার্টিং একরকম হবে, ফিনিশিং আর এক রকম হবে, তার হওয়া কাজগুলো হবে না, তার সাথে মানুষ কমিটমেন্ট মিসিং করবে, তীরে এসে তরি ভিড়বে, মানুষের সাথে তার সম্পর্ক ভালো রাখার চেষ্টা করবেন, কিন্তু মানুষ তার সাথে সম্পর্ক ভালো রাখবে না, মানুষ তার সাথে প্রতারণা করবে, মানুষ তার সাথে বিট্রে করবে এবং ছলচাতুরি করে তাকে সর্বশান্ত করার চেষ্টা করবে। যদি কোনো জাতক জাতিকার রাহুর ক্ষেত্রে এক চিহ্ন দেখতে পান, এই এক চিহ্নটি রাহুর ক্ষেত্রে দেখতে পান, তাহলে মনে করবেন তার আপন মানুষ দ্বারা তিনি ক্ষতিগ্রস্ত হবেন, সামাজিকভাবে, অর্থনৈতিকভাবে, শারীরিকভাবে ক্ষতিগ্রস্ত হবেন। মানুষের এই তিনটি ক্ষতিগ্রস্তই সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত, সামাজিক, আর্থিক এবং শারীরিক। শারীরিক ক্ষতিগ্রস্ত হওয়ার কারণে সামাজিক তিনি অনেক ক্ষতিগ্রস্ত হবেন এবং সামাজিক ক্ষতিগ্রস্ত হওয়ার কারণে মামলা মকদ্দমা হয়রানির শিকার হবেন, তার ইমেজে ভাটা পড়বে। এই জাতকটি অনেক চেষ্টা করবেন মানুষের সাথে তাল মিলিয়ে চলার জন্য, ভালো সম্পর্ক রাখার জন্য, কিন্তু এক চিহ্ন থাকলে তাকে সেই সুযোগটি দিবে না হাতের এক Sign. যদি কোনো জাতক জাতিকার বুধের ক্ষেত্রে এই ধরনের বি চিহ্ন দেখতে পান, এই যে বি চিহ্নটি আছে, যদি বুধের ক্ষেত্রে বি চিহ্ন দেখতে পান, তাহলে মনে করবেন এই জাতক ব্যবসায় এক সময় জয়ী হবেন। আপনারা অনেক সময় দেখে থাকেন যখন কোনো রাজনৈতিক নেতা বা নেত্রী বা কোনো কর্মকর্তা কোনো কিছুতে জয়ী হন, তখন বি চিহ্নটি দেখান। এই যে বি চিহ্নটি দেখান, বি চিহ্ন মানে হচ্ছে উইন চিহ্ন বা গুড Sign চিহ্ন। এই বি চিহ্নটি যদি বুধের ক্ষেত্রে থাকে তাহলে আপনাকে ধরে নিতে হবে আপনি ব্যবসার সর্বক্ষেত্রে জয়ী হবেন এবং সফল প্রতিষ্ঠিত ব্যবসায়ী হবেন। আমি আমার 16 বছরের ক্যারিয়ারে যত প্রতিষ্ঠিত ব্যবসায়ীদের হাতের বুধের ক্ষেত্রটি দেখেছি বি চিহ্ন আছে এবং বি চিহ্ন থাকার কারণে তারা ডে বাই ডে ব্যবসায়িকভাবে উন্নতি করতে পেরেছেন। কারণ বি চিহ্ন থাকলে আপনি ব্যবসায়িকভাবে উন্নতি করবেন, টুডে অ্যান্ড টুমরো এটা আপনার হবেই। আপনি ছোট ব্যবসা করুন, মাঝারি ব্যবসা করুন, আপনি বড় ব্যবসা করুন, আপনার ব্যবসা ভালো হবেই, কারণ বি চিহ্ন অত্যন্ত গুড Sign. যদি কোনো জাতকের শিরোরেখা এবং মঙ্গলের ক্ষেত্রে বি চিহ্ন থাকে, তাহলে এই জাতক প্রচুর বাড়ি, গাড়ি, সম্পত্তির মালিক হবেন, ল্যান্ড, ভূমি সংক্রান্তের মালিক হবেন। অনেক দেখা যায় এই জাতক অনেক স্কুল, মসজিদ, মাদ্রাসা কমিটির গুরুত্বপূর্ণ দায়িত্বে থাকবেন এবং তার নিজের স্কুল থাকবে, নিজের মসজিদ থাকবে, নিজের মাদ্রাসা থাকবে এবং নিজের অনেক সামাজিক কর্মকাণ্ডের সাথে এই ব্যক্তি জড়িত থাকতে পারেন। মঙ্গলের স্থানে বি চিহ্ন থাকা মানে হচ্ছে তার ভূসম্পত্তির প্রচুর হবে এবং তার অডেল টাকা পয়সা হবে, যা তার পরের জেনারেশন ভোগ করতে পারবে। এই পরিমাণ টাকার মালিক এই ব্যক্তিটি হতে পারেন। যদি কোনো জাতক জাতিকার ভাগ্য রেখাটি আছে, এই যে ভাগ্যরেখা, এই যে ভাগ্যরেখা যদি কাটাকুটি থাকে, এই ধরনের ভাগ্যরেখায় কাটাকুটি থাকে, তাহলে আপনারা মনে করে নেবেন ভাগ্যরেখায় কাটাকুটি থাকা মানেই হচ্ছে তার জীবনে জঞ্জাট ঝামেলা হবে, হওয়া কাজগুলো হবে না, বাধাগ্রস্ত হবেন, মানুষের সাথে সম্পর্ক খারাপ যাবে এবং তার ভাগ্য বিড়ম্বনা হবে। তার জীবনে অনেকবার ভাগ্যের বিড়ম্বনার শিকার হবেন, উপরে উঠতে গিয়ে নিচে নেমে যাবেন, তিনি তিন পা আগাবেন, চার পা পিছাবেন। ভাগ্যের বিড়ম্বনার জন্য তিনি মাঝারি আকারের কর্মের সাথে যুক্ত থাকবেন, কখনোই বড় কোনো কর্মের সাথে যুক্ত থাকতে পারবেন না। কারণ ভাগ্য রেখা যদি তার ক্রস চিহ্ন থাকে এবং এই স্থান থেকে যদি শুরু হয় এই ধরনের বাধা চিহ্ন, তাহলে এই ব্যক্তিটি বারবার হোঁচট খাবেন, একটু আগাবেন আবার নিচে নেমে যাবেন, একটু আগাবেন আবার নিচে নেমে যাবেন। অনেক সময় দেখা যায় অনেক মানুষ খুব দ্রুত উপরে উঠছেন, কিন্তু আবার হুট করে নিচে নেমে যাচ্ছেন। এর কারণ হচ্ছে তার ভাগ্য রেখায় বাধাগ্রস্ততা। ভাগ্যরেখায় কাটাকুটি চিহ্ন থাকলে আপনি আপনার নিজের হাতটি দেখুন আর ভিডিওটি দেখুন, দেখবেন সেম যদি এইরকম যদি আপনার ভাগ্যরেখায় কাটাকুটি চিহ্ন থাকে, তাহলে আপনার ভাগ্য বিড়ম্বনার শিকার হবেন, ভাগ্য উন্নতির ক্ষেত্রে আপনার বাধাগ্রস্ততা হবে এবং আপনি যত চেষ্টা করুন না কেন, ব্যবসা করুন বা চাকরি করুন বা যে কোনো কর্ম করুন না কেন, কোনো কিছুতে আপনি লং টাইম স্টে করতে পারবেন না। আপনি আজকে এই ব্যবসা করছেন, 3 মাস পর আরেক ব্যবসায় চলে যাবেন। আজকে এই কোম্পানিতে চাকরি করছেন, 6 মাস পর আরেক কোম্পানিতে চাকরিতে চলে যাবেন। আপনাকে রিজাইন দিয়ে নিজের থেকে চলে যেতে হবে অথবা আপনার চাকরি চলে যাবে। মানে ভাগ্যের বিড়ম্বনার শিকার আপনি হবেন, কোনো জায়গায় আপনি বেশি দিন টিকতে পারবেন না। ভাগ্যের বিড়ম্বনা হচ্ছে তাই। সুপ্রিয় দর্শক বন্ধু, এবার রবি রেখা নিয়ে কিছু কথা আপনাদেরকে বলবো। রবি রেখা এটি একটি মোস্ট ইম্পর্টেন্ট Sign. রবি মানে হচ্ছে আলোর Sign. যদি হাতের তালুতে এই যে রবির স্থানটি আছে, হাতের তালুতে এই যে রবির ক্ষেত্রটি আছে, এই রবির ক্ষেত্রে যদি আপনারা দেখতে পান কোনো জাতক জাতিকার এম চিহ্ন, রবির ক্ষেত্রে এম চিহ্নের কথা আমি পূর্বেও বলেছি, অত্যন্ত ভালো রেখা। এম চিহ্ন যদি থাকে অথবা রবির ক্ষেত্রে যদি স্টার চিহ্ন থাকে, এই ধরনের স্টার এই যে স্টার চিহ্ন, এই ধরনের স্টার চিহ্ন, স্টার চিহ্নটা মূলত এইরকম হবে, আপনারা ভালো করে লক্ষ্য করে দেখুন, স্টার চিহ্ন কিন্তু এইরকমই হবে। এটাকে আবার অনেকে এক্স চিহ্ন ভাববেন না। এই ধরনের রবির ক্ষেত্রে স্টার চিহ্ন থাকলে এই জাতকের জীবনটি সোনায় সোহাগায় পরিপূর্ণ হবে। রবির ক্ষেত্রে স্টার চিহ্ন থাকা মানে হচ্ছে তিনি আঙ্গুল ফুলে কলা গাছে রূপান্তরিত হবেন, ছোট ব্যবসা থেকে বৃহৎ আকারের ব্যবসায়ী হবেন, ছোট কর্ম থেকে বড় কর্মর মালিক হবেন, তার অল্প পুঁজি থেকে শত শত কোটি টাকার মালিক হবার প্রবল সম্ভাবনা থাকবে এই চিহ্ন থাকলে। স্টার চিহ্ন এর থাকা মানে হচ্ছে এই মানুষটির তার প্ল্যান পরিকল্পনা অত্যন্ত সুদূর, তিনি সবসময় উচ্চ চিন্তা ভাবনা করেন, বিদেশে গিয়ে সেটেল হওয়ার চিন্তা করেন, বাড়ি গাড়ির ফ্যাশনেবল চিন্তা ভাবনা তার থাকে। তিনি এক এক সময় এক একভাবে রাজকীয় জীবনযাপন করতে অভ্যস্ত থাকেন, রাজার হালতে চলতে পছন্দ করেন, রাজকীয় জীবনযাপন করার চেষ্টা করেন। এই যদি স্টার Sign থাকে রবির ক্ষেত্রে এবং এম চিহ্ন থাকে, তাহলে এই জাতকের রাজার রাজত্ব ঠিকই তিনি ধরে রাখতে পারবেন। এবং আমি ভাগ্যরেখার এবং রবি রেখার যদি কোনো জাতকের রাহুর ক্ষেত্রে থেকে একটি রেখা শনির দিকে যায়, গিয়ে এখানে এক চিহ্ন পরিণত হয়, তাহলে বুঝবেন রাহু এবং শনির একত্র মিলিত কারণে এই জাতকের জীবনের আলোর অন্ধকার নেমে আসবে, অমাবস্যার অন্ধকারটি তার জীবনে নেমে আসবে। তিনি সফল হওয়ার চেষ্টা করবেন, কিন্তু তিনি সফল হতে পারবেন না, তাকে কোনো না কোনোভাবেই আটকিয়ে যেতেই হবে। তিনি অনেক কিছু করার চেষ্টা করবেন। এই লোকটি অনেক তাড়াহুড়া করেন, সব কিছুতে খুবই অ্যাগ্রেসিভ মনোভাব থাকে তার। এই জাতকটির রাগ বেশি হবে, হুট করে রেগে যান, হুট করে সিদ্ধান্ত পরিবর্তন করে ফেলেন, এবং কি তার ঝামেলা ঋণ থাকবেই। এই জাতকটি মানসিক ডিপ্রেশনে ভুগবেন বেশি। আপন মানুষরা তার সাথে কখনোই ভালো আচরণ করবে না, সামনে এক ধরনের আচরণ করবে, পিছনে আরেক ধরনের আচরণ করবে। এই দ্বিচরিত্র আচরণের কারণে এই মানুষটির জীবনটা এলোমেলো হয়ে যাবে, ছন্ন ছাড়া জীবন তাকে কাটাতে হবে। সুপ্রিয় দর্শক বন্ধু, হস্তরেখা দেখার পাশাপাশি প্রত্যেকটি জাতক জাতিকার জন্ম কুণ্ডলীটি করা মোস্ট ইম্পর্টেন্ট। আমি আমার প্রায় ভিডিওতে আপনাদেরকে এই কথাটি বলি এই কারণে, হস্তরেখা দেখে একজন জাতক জাতিকা সম্পর্কে 30 থেকে 40% একজন অভিজ্ঞ Astrologer বলতে পারবেন, আর 100% বলতে পারবেন এই জন্ম কুণ্ডলীটি যদি করতে পারেন। এটি হচ্ছে আমার প্রেসক্রিপশন প্যাড। এই যে জন্মকুণ্ডলিতে রাহু কোন ঘরে, চন্দ্র কোন ঘরে, রবি কোন ঘরে, বুধ কোন ঘরে, ইউরেনাস কোন ঘরে, প্লুটো কোন ঘরে, শনি কোন ঘরে, মঙ্গল কোন ঘরে, এটি অভিজ্ঞ অ্যাস্ট্রোলজারের কাছ থেকে এই জন্মকুণ্ডলীটি, এই ছকটি বিচার করিয়ে নেবেন। সেম পদ্ধতিতে নবংশ কুণ্ডলীর ছকটি আপনারা বিচার করিয়ে নেবেন। এরপরে বিংশোত্তরী মহাদশা বিচার, অন্তর্দশা বিচার, নবতারা চক্র বিচারটি করিয়ে নেবেন, তাহলে জানতে পারবেন অনেক গুরুত্বপূর্ণ তথ্য। এই জাতকের চন্দ্র রাশি কি, লগ্ন কি, গণ কি, তিথি কি, নক্ষত্র কি এবং কি এই জাতকের পায়া কি, সেটি সম্পূর্ণ জানতে পারবেন। আপনার বিদেশ যাত্রা হবে কিনা, সংসার জীবনে শান্তি আসবে কিনা, অর্থনৈতিক ডেভেলপ হবে কিনা, ব্যবসায় আপনার Success আসবে কিনা, আপনার কেন ঋণের ঝামেলা যাচ্ছে, ঋণের ঝামেলা থেকে আপনি কেন মুক্ত হতে পারছেন না, মানুষের সাথে আপনার সম্পর্ক খারাপ যাচ্ছে কেন, ভুল বোঝাবুঝির শিকার হচ্ছেন কেন, বা পাওনা টাকা কেন আদায় হচ্ছে না, বা বিয়ের বিলম্বতা হচ্ছে কেন, চাকরিতে প্রমোশন আছে কি আছে না, এভরিথিং তথ্য জানতে পারবেন অভিজ্ঞ অ্যাস্ট্রোলজারের কাছ থেকে। হস্তরেখা বিচার, জন্মকুণ্ডলী বিচার এবং নবতারা চক্র বিচার বিশ্লেষণ করলে। সুপ্রিয় দর্শক বন্ধু, হস্তরেখা বিষয়ক এই ধরনের আরও ভিডিও দেখতে চাইলে এই ভিডিওর কমেন্টস বক্সে আপনাদের মতামত জানাবেন, আপনারা কোন বিষয়ের উপরে ভিডিও দেখতে চান। এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকলে আমি বিশেষ অনুরোধ করব এই ভিডিওটি লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। আপনারা সকলেই ভালো থাকুন।